হেইয়ো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইস, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা টুর্নামেন্ট খেলতে যেয়ে সামনে একটা হ্যাকার পড়ে যায়। তো হ্যাকারটা সবই হেডশট মারতেছিল। সকাল সকাল টুর্নামেন্ট খেলতে জয়েন দিছিলাম, সাথে সাথে হ্যাকার পড়ে গেছে প্রথম ম্যাচেই। তো দেখো তোমরা কিরকম করে হেডশট মারতেছে। এখানে কোনো বডি শট নাই, সব হেডশট, সব হেডশট, একটা বডি শট। দেখো আমার টিমমেটও আমার রিভাইভ দিতে আসতেছিল, ওরাও অনলি।
Double kill.
মানে ভাই কি কমু, এত হেডশট দিলে কেমনে হইব? তার ভিতর যা মারে তাই হেড, এরকম করে খেললে হবে ভাই?
Restored EP for everybody.
সকাল সকাল টুর্নামেন্ট খেলতে আসলাম, সকাল সকাল প্রথম টুর্নামেন্ট হ্যাকার, এটা কোনো কথা? দেখতেছি দেখি মারা যায় নাকি। মানে একটু পিক দিলাম, আরে only, মানে একটু পিক দিলাম সাথে সাথে হেড, মানে এটা কোনো কথা?
First blood.
ভাই, ও ভালো প্লেয়ার হইতেই পারে, ভালো প্লেয়ার, কিন্তু সব হেডশট মারা তো এটা ইম্পসিবল যে কোনো প্লেয়ারের।
Restored EP for everybody.
এদিকটা আমি আরো একটু সোজা সোজা যাইতেছিলাম, দেখি কিছু করা যায় কিনা। দেখো এটাও আমার একটা হেডশট লাগাই দিছে ভাই, এটা কোনো কথা? এমনি হেডশট মারলে কেমনে হবে? দেখো এই জায়গায় আমার only red, মানে ও, আমি কিন্তু উপরে ছিলাম, উপরে থাকাকালীন ও নিচ থেকে কেমনে মারলো এটা বলো, এটা কি সম্ভব?
First blood.
তোমরা কমেন্টে জানাও যদি এটা সম্ভব হয়। আমার তো মনে হয় না এটা।
Restored EP for everybody.
দেখি এই রাউন্ডে আমরা রাউন্ডটা বাই করতে পারি কিনা। দেখি আমরা আরো স্ট্র্যাটেজি বানাইতেছিলাম যে আরো যে জুনাইদ নামে যে প্লেয়ারটা, ওরা আগে নিয়ে নিতে পারলে, ওরা যদি আগে নকডাউন দিয়ে দেয় তাহলে হ্যাকারটাতে দুইজন মিলে আমরা মারতে পারবো। কিন্তু মানে হইতেছিল না এরকম, হ্যাকার আবার ব্যাকআপ দিয়ে দিতেছিল। আমার টিমমেটে বললাম আরো যে জুনাইদ, এই তো নকডাউন।
First blood.
দেখি এখন হ্যাকারটা আমরা দুইজন মিলে মারতে পারি কিনা। দেখি দেখি দেখি, আসো আসো শাওন ভাই, আসো আসো, একসাথে আসো আসো, চলো চলো, হ্যাকারে দুইজন মিলে ঠাস করে মেরে দিই, আসো আসো, ঠাস, চলো চলো চলো। এই যে আমার এই জায়গায় নক দিয়ে দিচ্ছে ভাই, মার মার, ইস এ নক দিয়ে দিচ্ছে। শাওন ভাই ধরো ধরো, রিভাইভ করো, রিভাইভ করো, ওই ওয়াল ফাটাইবো, ওয়াল ফাটাইবো, ভালো করে প্যাক করো।
Thanks.
এই দেখা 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 দেখা, মেডিকেট করতে দেন, উপরে উঠো, উপরে উঠো না, উপরে উঠো না, হেডশট মেরে দিব হ্যাকার তো, হেডশট মেরে দিব। Wait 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 wait, দেখি আস্তে আস্তে ধীরে ধীরে মেরা দিব, প্যারা নেই প্যারা নেই প্যারা নেই প্যারা নেই। যাও আস্তে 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 আস্তে, পিক দিও না, পিক দিও না, পিক দিলে মেরে দিব। হেডশট যাও, ড্যামেজ আছে, রাশ দাও, রাশ দাও, ড্যামেজ আছে,
Double kill.
দেখা দেখা, হ্যাঁ এইভাবে খেলতে হবে। দেখি পরের রাউন্ডে কি হয়। হ্যাকার তো ভাই, ম্যাচ তো জিতা ইম্পসিবল, ওই যা মারতেছে সবই হেড, এরকম খেললে হবে।
Restored EP for everybody. Heading to supply point.
এই রাউন্ড আমি কেটে দিলাম গাইস, কারণ হ্যাকারের গেমটা করতে পারবো, আবার হবে না, টাইম ওয়েস্ট হয়ে যাবে।
Double kill.
দেখি কি করা যায়। আমরা 4 ওরা 3। দেখি আস্তে আস্তে যদি ম্যাচটা জিতা নেওয়া যায় তাহলে তো ভালোই। তাও ভাই হ্যাকারের সামনে কিভাবে জিতবো বলো? ইম্পসিবল টাইপের একটা ম্যাচ হবে।
Restored EP for everybody.
দেখি সামনে কি করা যায়। একটু একটু আগাইতাছি, একটু একটু আগাইতাছি, দেখি হ্যাকারটার আগে নক দিয়ে দিতে তো পারলে ভালোই তো। কিন্তু ভাই হ্যাকার তো পিকই দেয় না, আর সামনে গেলেই অনলি রেড। ওর লগে কি পারা যাবে ভাই? এই যে জুনাইদ, জুনাইদ, ইস রে হেডশটটা লাগবে। এক MP40 দিয়ে মারতে পারবেন। এই দেখো অনলি রেড, এটা কোনো কথা ভাই? অনলি রেড কেমনে মারতাছে? টুর্নামেন্টে অ্যাডমিনরাও এগুলো বুঝে না ভাই।
First blood.
এরকম হ্যাকার ওরা ফোন রুট করে এরকম হ্যাক ইউজ করতেই পারে ভাই। ওদের ফোন খুঁজলেও ভাই কিচ্ছু পাবে না। ওই দেখো আমার টিমমেট মানে ভয়ে মনে করো ওটা মারতেই পারছে না, কারণ কখন কোন দিক দিয়ে এই Only red ভাই কি করবো, কখন কোন দিক দিয়ে হেড মারা যায় বোঝাই যায় না।
Double kill.
তোমরাই বলো ভাই কমেন্টে, ওই কি হ্যাকার কি হ্যাকার না? তা আবার টুর্নামেন্ট, এমনি নর্মাল ম্যাচে পড়লে তো কোনো প্যারাই হইতো না।
Restored EP for everybody.
টুর্নামেন্টে এরকম হ্যাক ইউজ করতেছে, মানে এটা মানা যায়? এই যে আমি এখন দেখতেছি এটা মারা যায় না, কি প্যাক করে নিছে। দাঁড়াও বাম সাইড দিয়ে দেখি আসে নাকি। আরে হেডশট ওই না আমি, এটা কোনো কথা। এই রাউন্ডে হ্যাকারে মারতে পারলাম না।
First blood.
ওই দেখো হ্যাকার দূর থেকে দেখো কিছু কিছু পিক টানতেছে দূর করে।
Restored EP for everybody.
ওর নাম Evil বয় হ্যাকারের।
Resources here.
একটু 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 করে পিক টানতেছে, দেখতেছো? আমার টিমমেটও ভয়ে আছে, আমিও ভয়ে আছি, হাত পাও কাঁপতাছে ভাই। হ্যাকার কেমনে, তার ভিতরে আবার টুর্নামেন্টের ম্যাচ ভাই, এরকম যদি হ্যাকার ট্যাকার পরে কেমনে হবে ভাই? সিএস এর 2 ভার্সেস 2 টুর্নামেন্টে জয়েন দিছিলাম আমি, 2 স্লট নিয়েছিলাম রে ভাই। দেখি হ্যাকারের সামনে একটু একটু আগাইতাছি, ভয়ে ভয়ে আছি, কি করা যায়। হেডশট, আরে ভাই অনলি রেড, <laughs> মানে কি কমু, এত হেডশট মারলে কিভাবে ওর সাথে জিতা যাইবো ভাই? তার ভিতরে পিক দেয় না, প্রচুর আইকিউওয়ালা হ্যাকার। তারাও দেখি সামনে কি করা যায়। আমরা একটু একটু আগাইতাছি,
First blood.
দেখি হ্যাকারটারে মারা যায় নাকি। ওই দাও জুনাইদ কেমনে বটের মতো, বটের বাচ্চা বটটা হ্যাকারটারে লয়ে আইছে ম্যাচটা জিতানো হলে। ওই 2 স্লট নিছিল। ওই দেখো বাম দিক দেয় অনলি রেড, এটা কেমনে কেমনে মারলো রে ভাই?
Restored EP for everybody.
ওই দেখো হ্যাকার একটু একটু করে পিক টানতাছে, একটু একটু করে। ওরও দেখো কেমনে মারে। এই যে একটা মারছে একটাই হেডশট, দেখো হেলমেটের দিকে তাকাও, তোমরা সবাই হেলমেটের দিকে তাকাও, নে মার মার মার। এই যে একটা নক, এই গুলাল ভাইঙ্গা, আরে দেখছো এটাও হেডশট। মানে কি কমু গাইস, কিচ্ছু বলার নাই। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
First blood.